বাঁকুড়ার তালডাংরা বিধানসভা উপনির্বাচনে একশো একুশ নম্বর বুথ পাঁচমুড়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের ভোট গ্রহণ কেন্দ্রের একশো মিটারের মধ্যেই চলছে প্রার্থীর ছবি দেওয়া স্লিপ বিতরণ।
স্লিপ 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 এনে কেটে দিয়ে আছে।
এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযুক্ত তৃণমূল কর্মী বুদ্ধদেব দাস কি বলছেন শোনাবো।
স্লিপ স্লিপ
স্লিপের মধ্যে যে প্রার্থীর ছবি, নাম কেন?
না না, ছবি নাম যে ওটা কেটে দিয়ে আসছে।
কিন্তু ওই যে রয়েছে তো, কিন্তু এটা তো উচিত নয় এই ভোট গ্রহণের একশো মিটারের মধ্যে।
না না, ওটা কেটে দিয়ে আসছে। না, আমরা এখানটা ওখানে ছিলাম, এখানটা
কোন কোন দল কোন দলে আপনি?
টিএমসি।
হ্যাঁ, কি কোনো পদে আছেন?
টিএমসি। না, ওটা
হ্যাঁ, কিন্তু এরকম ভাবে প্রভাবিত করছেন কেন ভোটারদের?
কিছু করা হয়নি, কিছু করা হয়নি ওটা।
হ্যাঁ,
ভোট কেন্দ্রের একশো মিটারের মধ্যে করছেন তো এটা?
এদের ছবি দিয়ে আহ, রীতিমতো দিচ্ছেন।
না, ছবি দিয়ে হয়নি, ছবি সব ছিঁড়ে ফেলা হচ্ছে দেখো।
আচ্ছা আচ্ছা।
তালডাংরা বিধানসভায় তৃণমূলের পরাজয় নিশ্চিত। অনৈতিকভাবে আইনত দণ্ডনীয় অপরাধ, নির্বাচনী বিধি সম্পূর্ণরূপে ভঙ্গ করেছে তৃণমূল কংগ্রেসের পাঁচমুড়া অঞ্চলের একশো একুশ নাম্বার বুথ। আর সেই বুথের তৃণমূল কর্মীরা একশো মিটারের মধ্যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তার প্রতীক চিহ্ন সম্বলিত প্রচারপত্র সেখানে বিলি করছিল। কারণ তাদের পরাজয় নিশ্চিত জেনে ফেলেছে, তাই খড়কুটো ধরে এখন বাঁচার চেষ্টা করছে। কিন্তু সাধারণ মানুষ তার প্রতিবাদ করেছে, আর প্রতিবাদ করে ভয়ে পালিয়ে গেছে তৃণমূলের এই কর্মীরা। কারণ একটাই, আজকে তালডাংরা সাধারণ মানুষ জেগেছে, আরজি করের বিচার চেয়ে পশ্চিমবঙ্গের নারী নিরাপত্তার স্বার্থে তারা ভোটদান করতে এগিয়ে আসছে। জায়গায় জায়গায় মহিলারা এগিয়ে এসেছে, আর তাই তৃণমূলের পরাজয় সম্পূর্ণ নিশ্চিত। আর নিশ্চিত হওয়ার কারণে এই ধরনের নির্বাচন বিধিকে ভঙ্গ করা করছে বিভিন্ন জায়গায় জায়গায়। আমি ইলেকশন কমিশনের কাছে এবং বাঁকুড়ার পুলিশ প্রশাসনের কাছে আমি দাবি রাখছি যেন এই ধরনের ঘটনা আর না ঘটে এবং যে যারা যুক্ত এই ঘটনার সঙ্গে তাদের জন্য শাস্তি দেওয়া হয়, একেবারে সম্পূর্ণরূপে নির্বাচন বিধি উল্লঙ্ঘনকারী যে শাস্তি, সেই শাস্তি যেন ব্যবস্থা করা হয়।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।